মদ জিনিসটা বিশ্বের বহু সংস্কৃতির অংশ, ঠিক? কিন্তু জানেন কি পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে মদ কফির চেয়েও সস্তা? হ্যাঁ, ঠিক শুনছেন। ভাবছেন কোন দেশ? চলুন জেনে নিই। আমরা সবাই জানি জাপান বা নরওয়ের মতো দেশে মদ অনেক দামি, কিন্তু একটা দেশ আছে যেখানে ট্যাক্স প্রায় নেই বললেই চলে, আর সেই দেশটি হলো প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকার এই দেশে মদের ওপর প্রায় কোনো ট্যাক্সই নেই। অবাক হচ্ছেন? প্যারাগুয়েতে একটি ভালো বিয়ারের দাম মাত্র 50 সেন্ট, যা ভারতীয় টাকায় প্রায় 40 থেকে 42 টাকা। আর এক বোতল ওয়াইন মাত্র 1 থেকে 2 ডলার, যা ভারতীয় টাকায় 80 থেকে 160 টাকা। অবিশ্বাস্য, তাই না? এর কারণ হলো প্যারাগুয়ের সরকারের নীতি। তারা মদকে সাধারণ পণ্য হিসাবে দেখে, বিলাসিতা হিসাবে নয়। তাই এখানে মদের আমদানি শুল্ক আর বিক্রয় কর খুবই কম, ফলে দাম থাকে হাতের নাগালে। তাহলে যারা মদ ভালোবাসেন আর পকেট বাঁচাতে চান, তাদের জন্য প্যারাগুয়ে হতে পারে একটা দারুণ জায়গা। তবে অবশ্যই পরিমিত পান সব সময় ভালো। আপনার কি মনে হয় ভারতেও মদের ওপর ট্যাক্স কমানো উচিত? কমেন্ট করুন।